হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে এবং মেজর হিসেবে বেঙ্গলি নিয়েছো, তাদের আজকে Major-1 Bengali। আজকে দেখবে তোমাদের ইউনিট 2 চর্যাপদ রয়েছে, সেই চর্যাপদ থেকে আজকে কিছু প্রশ্ন এবং তার মানে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের থাকে 12 নম্বরের প্রশ্ন, তোমাদের থেকে 6 নম্বরের প্রশ্ন, তোমাদের থেকে 3 নম্বরের প্রশ্ন, তোমাদের থেকে 2 নম্বরের প্রশ্ন। তো এই বিস্তারিতভাবে চর্যাপদ থেকে কি কি পড়তে হবে আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। যারা এখনো আমাদের কাছে অনলাইনে ভাবছো নোটসপত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্সে রয়েছে 999 রুপিস, পুরো মেজরের যে কটা পেপার রয়েছে সবগুলোই তোমরা পাবে এবং সাথে মাইনরটাও পাবে। কিন্তু যারা শুধুমাত্র প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি হচ্ছে 599 রুপিস। পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের নোটসপত্র তোমরা সবকিছুই পাবে। তো চলো জেনে নিই আজকে যে চর্যাপদ থেকে তোমাদের কি কি পড়তে হয়। প্রশ্নমান 12-র জন্য তোমরা পড়বে চর্যার পুঁথির আবিষ্কারককে, চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়, চর্যার সাহিত্য মূল্যের পরিচয় দাও, অথবা দিয়ে বলতে পারে চর্যাপদের সাহিত্য মূল্য ঐতিহাসিক গুরুত্ব বিচার করো। নেক্সট চর্যাপদের সমাজ জীবনের পরিচয় দাও। নেক্সট চর্যাপদের পূর্ববর্তী বাঙালি সাহিত্য চর্চার পরিচয় দাও। নেক্সট প্রশ্নমান 6-এর জন্য তোমরা পড়বে চর্যাপদের নামকরণ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে চর্যাপদের ভাষা নিয়ে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে চর্যাপদের পুঁথির পরিচয় দাও। নেক্সট রয়েছে চর্যাপদের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থটি কে কবে কোথা থেকে আবিষ্কার করেন প্রকাশকাল উল্লেখ করে গ্রন্থটির নামকরণ বিষয়ে যে বিতর্ক আছে তা উল্লেখ করো। এই যে 5টা প্রশ্ন আমরা চর্যাপদ থেকে দিয়েছি, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। এবং এই যে পরবর্তী প্রশ্নগুলো দিয়েছি এগুলো 2 অথবা 3-এর জন্য পড়বে, একই প্রশ্ন প্রায়। যেমন চর্যাপদের দুটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা 2-এও হবে আবার 3-এও হবে। 3 বললে পরে 3টা বৈশিষ্ট্য বলবে এবং 2 হলে পরে দুটো বৈশিষ্ট্য বলবে। দেন চর্যাপদের প্রতি কে কবে কোথা থেকে আবিষ্কার করেন এটা 2-এর জন্য, আর যদি 3-এর জন্য বলে এই গ্রন্থটি কি নামে কোথা থেকে কত সালে প্রকাশিত হয়। নেক্সট সন্ধ্যা ভাষা কাকে বলে, এটা 2 নম্বরের জন্য পড়বে। চর্যার কোন পদটি খণ্ডিত, পদটির রচয়িতাকে, পদটি উল্লেখ করো, এটা 3 নম্বরের জন্য। দেন চর্যায় কতজন কবি একটি করে পদ রচনা করেছেন, একটি করে পদ রচনাকারী রূপত 3 জন কবির নাম উল্লেখ করো, এটাও 3-এর জন্য। নেক্সট চর্যার বিষয়বস্তু কি, এটা 2-এও আসতে পারে 3-এও আসতে পারে। দেন চর্যাপদ বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম উল্লেখ করো, এটাও কিন্তু 2 অথবা 3-এর জন্য আসতে পারে। চর্যাপদের টিকাকারকে, তার টিকা গ্রন্থের নাম কি, এখানে কতগুলি পদের টিকা রয়েছে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনলাইনে যদি যুক্ত হতে চাও এই সেমিস্টারে বা পরবর্তী সেমিস্টার থেকে, সেকেন্ড সেমিস্টার থেকে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.